চুমকি সাউন্ডের নতুন 30 আজকে কামারকিতাতে মাল বাঁধা হচ্ছে। কাল 10টা থেকে রোড শো আছে, কম্পিটিশান আছে। এখানে ভালো ভালো সেট আছে। মোট টোটাল 8টা 30 আছে। কাল 10টা থেকে কম্পিটিশান আছে। যারা যারা দেখতে চাও অতি অবশ্যই আসবে। এ দেখো দলের ম্যানেজার,
কম্পিটিশন
ব্যাগটা দেখে নাও। এখানে নাম্বার ফাম্বার সব দেওয়া আছে, নাম্বার অবধি দেওয়া আছে। এটা হচ্ছে কামারকিতা গ্রাম। এখানে আমার দুটো অপারেটর চোঙের ইউনিট পড়াচ্ছে। সামনেটা দেখে নাও।
বলে দাও লাস্ট কম্পিটিশনের ভিডিও।
এই যে ইউনিট পড়াচ্ছে দেখতে পাচ্ছেন দুখানা অপারেটর। মধ্যেখানে একটু সমস্যা হয়েছে, ওই জন্য বক্সটা এখনো বাঁধা কমপ্লিট হয়নি। হ্যান্ডেলটা ছেড়ে গেছে, ঝালতে দেওয়া আছে, নিয়ে আসা হবে। কাল পুরো 10টার পর থেকে ফুল কম্পিটিশান আছে। যারা যারা দেখতে চাও অতি অবশ্যই যেন চলে আসবে, এটাই বলে রাখলাম।